জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা আমাদের কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটি আমাদের দেখতেই পাচ্ছেন রানীগঞ্জ থেকে এক দাদা এসেছিলেন এবং আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজ থেকে একটি মেশিন নিয়ে যান এবং দেখতেই পাচ্ছেন মেশিনটি আমাদের আজকে ফিটিং এবং তাদের বাড়িতে গিয়ে সেই মেশিনটিকে ফিটিং এবং ডেমো করে আমরা দেখিয়ে দিচ্ছি। চাইলেই আপনি জয় বালাজি এন্টারপ্রাইজে এসে অত্যন্ত কম খরচের মধ্যে একটি মেশিন নিয়ে নতুন একটি ব্যবসা শুরু করতে পারেন। জয় বালাজি এন্টারপ্রাইজে অল টাইপস muri machine আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। অত্যাধিক জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন আর অত্যন্ত কম খরচে একটি নতুন ব্যবসা শুরু করে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে আপনাদের কাছে অত্যন্ত শীঘ্রই পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।